মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু ব্যক্তির উপর লানত দিয়েছেন। লানত মানে অভিশাপ, অভিশাপ দিয়েছেন। তার ভিতরে আজকে আমরা 7টা বিষয় নিয়ে আলোচনা করব। একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনার এলাকায় এই 7 ধরনের ব্যক্তি আছে কিনা, থাকলে সেটা আমাদেরকে জানাবেন। ইসলাম প্রচারের স্বার্থে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথাগুলো বলে গেছেন সেই কথাগুলো বর্তমান জমানায় ঘটতেছে কিনা সেটা প্রচার করা আপনার আমার সকলের দায়িত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথাগুলো সত্য সেই কথাগুলো এখন ফলবে, ঘটবে। সেটা যদি আমরা আমাদের সমাজে দেখতে পাই তাহলে 100% আমরা ধরে নিব যে আমাদের প্রিয় নবী যা বলছে সেটা কখনোই ভুল হইতে পারেন না। অনেকেই মিথ্যা রটনা রটানোর চেষ্টা করবে। আমরা চেষ্টা করব আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীগুলা সমগ্র বিশ্বে, সমগ্র পৃথিবীতে পৌঁছে দেওয়ার জন্য। আসুন সবাই একসাথে ইসলাম প্রচার করি। নাম্বার 1, পিতামাতার অবাধ্য সন্তান। যারা পিতামাতার অবাধ্য হয়েছেন তাদের প্রতি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ রয়েছেন। যদি এই অবস্থায় তিনি মারা যান তাহলে তিনি জাহান্নামে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ নিয়ে কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। নাম্বার 2, স্ত্রীর উপর জুলুম। আপনার এলাকায় কোনো স্ত্রীর উপরে কোনো স্বামী জুলুম করে কিনা, অত্যাচার কিনা করে কিনা, টর্চারিং করে কিনা, নির্যাতন করে কিনা একটু জানাবেন। এই ধরনের ব্যক্তিরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপের মধ্যে আছেন। অ্যাজ সুন অ্যাজ পসিবল তাদেরকে তওবা করতে হবে। মিথ্যা অপবাদ দেওয়া, মিথ্যা সাক্ষী দেওয়া কবিরা গুনাহ। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ক এখন আর তেমন একটা ছিন্ন হচ্ছে না, এটা অনেক আগে পুরনো বেশি ছিল। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ অনুসরণ করতে শিখছেন। এখন আর আত্মীয়তার সম্পর্ক মানুষ ছিন্ন করতেছেন না। যদি ছিন্ন করেন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপের মধ্যে পড়ে যাবেন। সুদ, এটা দিয়ে বলতে বলতে হয়রান হয়ে যাচ্ছি। সুদ, সুদ বাংলাদেশে ব্যাপক আকার ধারণ করেছেন। ব্যাংক, এনজিও, মানুষের ঘরে ঘরে একজনের কাছ থেকে আরেকজনে নিচ্ছে টাকা, হাজারে 200 টাকা, 100 টাকা, 150 টাকা। আর ব্যাংকের তো আছেই, বিভিন্ন দিক দিয়ে সুদ চলতেছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন বাংলাদেশের কোনো ব্যাংক শরিয়া মাফিক চলে না। কোনো ব্যাংক থেকে আপনি ঋণ নেবেন, যে কোনো ব্যাংক, প্রত্যেকটা ব্যাংকে সুদ, সেটা হোক ইসলামী ব্যাংক, সেটা হোক যমুনা, সেটা হোক সোনালী, সেটা হোক জনতা মার্কেন্টাইল, যেটাই হোক না কেন। যেহেতু উনি স্বয়ং ইসলামী ব্যাংকেও সুদ বলেছেন, ইসলামী ব্যাংকও সুদ লেনদেন করেন, তার মানে আর কোনো ব্যাংক নাই যেটাতে সুদ হচ্ছে না।
আর এই সুদের সঙ্গে জড়িত চারজন, যিনি সুদ দিচ্ছেন, যিনি সুদ নিচ্ছেন, যিনি লিখে রাখতেছেন, যিনি সাক্ষী দিচ্ছেন, এই চারজন ব্যক্তি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানতের মধ্যে পড়ে আছেন। নাউজুবিল্লাহ মিন জালেক। আল্লাহ পাক আমাদের হেফাজত করুক, আল্লাহ পাক আমাদেরকে ঈমান দান করুন, পাওয়ার দেন, শক্তি দেন, যাতে আমরা বুঝতে পারি। সবাই বলেন আমিন। যে মদ পান করে, 6 নাম্বার, মদ, নেশা, অ্যাডিক্টেড, যারা মদ পান করে, নেশা করে, গাঁজা খায়, হেরোইন খায়, বাবা, ফেন্সিডিল, আর অনেক কি কি যেন নাম আছে, যারা এই ধরনের জিনিস সেবন করেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে লানত দিয়েছেন, মানে অভিশাপ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ মানে তো বুঝতেই পারতেছেন, আপনার জন্য অপেক্ষা করতেছে জাহান্নাম, যদি আপনি এখান থেকে ফিরে এসে তওবা না করেন। 7 নাম্বার, যে এতিমের হক নষ্ট করে। একজন এতিম অসহায়, তার পিতা নাই, কারো পিতা নাই, কারো মাতা নাই, কারো পিতা মাতা উভয়ই নাই, তাকে গিফট করতে হবে, তাকে দিতে হবে, আরো বেশি থেকে বেশি পরিমাণ সুযোগ সুবিধা বাড়ায় দিতে হবে। তার অল্প পরিমাণ সম্পদ আছে, সম্পদটাকে আরো বাড়ায় দিতে হবে। তার অল্প আছে, তাকে বেশি দিতে হবে। সে বিপদে আছে, তাকে হেল্প করতে হবে। অসুস্থ আছে, চিকিৎসা করতে হবে। আর সেটা না করে উল্টো তার যা আছে সেটাকে ছিনিয়ে নেওয়া কবিরা গুনাহ। আর তাদের প্রতি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।